আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাইরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো যে মাছটা ভাই, সেটা হলো যে জাপানি কার্পু মাছের পোনা। যে কোনো প্রকার মাছের জন্য পোনা ধানি হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। জাপানি কার্পু কিন্তু শীতেরই মাছ, এই মাছ কিন্তু শীতেই চাষ করতে পারবেন এবং গ্রোথও কিন্তু মার্শাল্লাহ খুবই আসবে। আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত মাছ, এই জন্য আমরা নিজেরাই বলতে পারি যে মাদার মাছটার বডি ওয়েট কেমন, আপনার 9 থেকে 10 কেজি। যদি এমন কোয়ালিটির মাছ যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে একটু কষ্ট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে হাউজে দেখতে পাচ্ছেন, পুকুর থেকে তুলে হাউজে রাখা হয়েছে, মাছটা সম্পূর্ণ রেস্টে আছে এখন। ডেলিভারির জন্য উপযুক্ত হলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠিয়ে দিব। কষ্ট করে ডিসপ্লের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। জাপানি হাংরি মাছের কিন্তু অবশ্যই মা দেখে সা কিনতে হবে, কারণ মা যদি ভালো না হয় তাহলে কিন্তু সা ভালো হবে না ভাই। আমাদের একেবারে এ গ্রেড কোয়ালিটির উন্নত জাতের বুরুডের উন্নত জাতের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।